বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ বিআরবি হসপিটালস লিমিটেডের দশম প্রতিষ্ঠাবার্ষিকী। বিআরবি হসপিটালের এক দশক পূর্তি উপলক্ষে আমি দেশবাসী সহ সকল সেবাগ্রহীতা, ডাক্তার, নার্স, টেকনিশিয়ান ও অন্যান্য স্বাস্থ্যকর্মী এবং সংশ্লিষ্ট সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিআরবি হসপিটাল একটি আন্তর্জাতিক মানের মাল্টিডিসিপ্লিনারি কর্পোরেট হসপিটাল। প্রতিষ্ঠার এক দশকেই আমরা চিকিৎসা সেবায় মানুষের আস্থার জায়গায় পৌঁছতে পেরেছি বলে মনে করি এবং আগামীতেও আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমাদের লক্ষ্য দেশে বিশ্বমানের উন্নত চিকিৎসা ব্যবস্থা গড়ে তোলা এবং পাশাপাশি আমাদের হসপিটালের সেবার মান বৃদ্ধির লক্ষ্যে পর্যায়ক্রমে অত্যাধুনিক সকল প্রযুক্তি ও মেডিকেল ইকুইপমেন্ট সংযোজন অব্যাহত রাখা, যাতে মানুষ দেশে তাদের সাধ্যের মধ্যে উন্নত চিকিৎসা সেবা নিতে পারে। আমি দেশবাসীর কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আজীবন দেশের মানুষের সেবা করে যেতে পারি। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিআরবি হসপিটালস লিমিটেড, কাঙ্ক্ষিত সেবার ঠিকানা।